এটার নাম হলো পাইপ রেঞ্জ। এই পাইপ রেঞ্জ দিয়ে বাসা চোর যে কোনো বাসা এবং যে কোনো অফিস চুরি করতে পারে খুব সহজে। আর বাসায় প্রবেশ করতে তার সর্বোচ্চ তিরিশ সেকেন্ড দরকার। কিভাবে দেখুন, এই এই যে দেখছেন পাইপ রেঞ্জ, এইখানে জাস্ট গ্রিলটা লাগাবে, এই গ্রিলটা লাগালো। এখন কিন্তু দেখেন একটা বড় জিনিস, এটা শুধু একটু টাইট দিয়ে এখানে চাপ দিলেই এটা ভেঙে যাবে। এপাশ ভাঙা হলে এপাশ চাপ দিয়ে ভাঙাইতে দশ সেকেন্ড, আরেকটা ভাঙবে। বেশ, দুইটা দুইটা ভাঙা হয়ে গেলেই কিন্তু এতটুকু জায়গা পাচ্ছে সে। এখান দিয়ে তখন অনায়াসেই প্রবেশ করতে পারবে এবং আপনার ঘরে থাকা মূল্যবান টাকা পয়সা স্বর্ণ সব নিয়ে যাবে। সো ঈদে বাড়িতে যাচ্ছেন, সুন্দরভাবে ঈদ যাপন করেন, বাট বাসায় স্বর্ণ এবং টাকা পয়সা রেখে যাবেন না, কেননা চোর কিন্তু বড় বড় টেলিভিশন এগুলো নিতে যায় না। টার্গেট স্বর্ণ, টাকা পয়সা।
জানালা।
আমি আরো স্যার কমাই দেন,
ক্যামেরা একটু পাশে নিয়ে
আমি কমাই দেন স্যার, গলাটা দিয়ে পানি গেলে সমস্যা।
আপনার ক্যামেরা একটু লাইট ধরেন তো, লাইটটা ধরেন।
লাইট দিলে স্যার একটু চাপ হয়ে যাচ্ছে, ইয়েগুলো আসতে দেখা যাচ্ছে না জিনিসগুলো।
আচ্ছা বন্ধ করেন তাহলে।
ক্যামেরাটা বন্ধ, ইয়া, হ্যাঁ।
রাজীব স্যার কই?
রাজীব স্যার
রাজীব স্যার
সাবাস রবিউল, সাবাস।
হলো কানের দুল, ডায়মন্ডের।
এগুলো জিনিস করতে হবে। কাকি সত্যি বলছো? হ্যাঁ,
আশিক, তোরা যেটা কথা দিছি, তুই তোর সাথে আর কথা মতো কাজ হবে, সব হবে। আমি আমি তোকে বলছি।
আপনি করছেন না, দেখেন।
কই এ ছবি যদি খারাপ হয়েছে।
একদম ছবি একটু নাম।
সুজয় তোর মোবাইল দিল।
আচ্ছা, এই
কাগজ কলম না।
ধর, তুই পানি খাবি?
আপনাকে পাই যান।
ওরে ওরে কোন কোন দোকানে বেচছ? কোন কোন দোকানে বেচছ?
স্যার আমি কোনো কিছু বেশি নেই স্যার।
ওর ওই বাসার থেকে তো এইটুকু হারায় নাই, ওর বাসার থেকে তো অনেকগুলো হারাইছে। ওগুলো কই?
রাতুল স্যার স্যার।
না, রাতুল তার কাছে নাই।
স্যার সত্যি
অ্যারেস্ট হয়েছে কেডা কেডা? অ্যারেস্ট হয়েছে কে? রাতুল অ্যারেস্ট হয়েছে না?
জি
হ্যাঁ, তো রাতুল অ্যারেস্ট হয়েছে, তো রাতুল কাছে মাল পাওয়া যায় না।
স্যার নগদে দিয়ে দিছি।
স্যার, ওটা নগদে দিয়ে দিছি স্যার।
হ্যাঁ, নগদে দিছে মানে
আমি দিয়ে দিছি স্যার।
তো
আকিব,
নগদে।
এই কি কোথায় আছে?
আমি আমি স্যার দিয়ে দিছি স্যার।
কোথায় কোথায় আর কোথায় কোথায় কোথায়?
পরিবার হজে যাওয়ার সব টাকা এবং বাসায় থাকা স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় চোর গ্রেপ্তার, স্বর্ণ উদ্ধার, টাকা উদ্ধার। আস্থা রাখুন বাংলাদেশ পুলিশে।